হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব Aparajita Phul Pitha। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের 3 কাপ পানি। পানিটা ফুটে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। নেড়ে নিচ্ছি। এর ভিতর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 3 কাপ চালের গুঁড়া। মাঝখান থেকে একটু ফাঁকা করে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 মিনিটের জন্য। ফিরে আসছি 3 মিনিট পরে। ফিরে এলাম 3 মিনিট পরে। ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আটাটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। আটাটা ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে আরও 2 মিনিট এটাকে ঢাকনা দিয়ে রাখবো। তো ফিরে আসছি 2 মিনিট পরে। ফিরে এলাম 2 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি এই ডোটাকে একটা প্লেটের ভিতরে তুলে নিব। আমি এই ডোটাকে একটা প্লেটের ভিতরে তুলে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে মথে নিব। তো ফিরে আসছি এটা মথে নেওয়ার পরে। আমি আটাটাকে ভালোভাবে মথে নিয়েছি। এখন এর থেকে কিছুটা নিয়ে নিচ্ছি সামান্য কালার করার জন্য। আমি এটাতে অরেঞ্জ ফুড কালার করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো কালারও করে নিতে পারেন। এখন এর থেকে কিছুটা ডো নিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিব।
এখন আমি এগুলোকে ছোট ছোট করে এভাবে চুই পিঠা কেটে নিব। তো এভাবে সবগুলো তৈরি করার পরে ফিরে আসছি। আমি অরেঞ্জ কালারের ডোটা দিয়ে এভাবে কয়েকটা চুই কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন সাদাটা থেকে একটু ডো নিয়ে নিচ্ছি। এভাবে হাতের সাহায্যে একটা বল করে নিব। এভাবে চেপে গোল শেপ দিয়ে নিলাম। এখন মাঝখান দিয়ে এটাকে বসিয়ে দিব। দুধার দিয়ে এভাবে আটকে দিলে তৈরি হয়ে যাবে অপরাজিতা পিঠা, Aparajita Phul Pitha। দেখতেই পাচ্ছেন কত সহজে আমি পিঠাটা তৈরি করে নিয়েছি। আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে অন্য কালারও করতে পারেন অথবা কালার ছাড়াও করতে পারেন, যার যেমনটা খুশি করে নেবেন। এভাবে মাঝখান থেকে বসিয়ে দিয়ে দুধার দিয়ে এভাবে লক করে দিব। তো আমাদের আর একটা অপরাজিতা পিঠা তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করার পরে ফিরে আসছি। আমাদের সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে ফ্রাই করে নিব। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণের তৈল। তৈলটা গরম হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি পিঠা। পিঠাগুলো কিছুটা শক্ত হওয়ার পরে উল্টে পাল্টে দিব এবং গাঢ় ব্রাউন করে ভেজে নিব। তো এটা শক্ত হওয়ার পরে ফিরে আসছি।
পিঠাগুলো অনেকটা শক্ত হয়ে আসছে, এখন এগুলোকে উল্টে দিচ্ছি। এগুলো গোল্ডেন ব্রাউন হওয়ার পরে আমরা তুলে নিব। তো ফিরে আসছি গোল্ডেন ব্রাউন হওয়ার পরে। পিঠাগুলো গোল্ডেন ব্রাউন হয়েছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা কুরকুরে হয়েছে। এখন আমি একইভাবে সবগুলো পিঠা ফ্রাই করে নিব। তো ফিরে আসছি সবগুলো ফ্রাই করার পরে। আমাদের সবগুলো পিঠা ফ্রাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এর উপর দিয়ে গুড়ের শিরা দিয়ে দিব। আপনারা চাইলে চিনির শিরাও দিয়ে দিতে পারেন। আমি গুড়ের শিরা দিয়ে দিচ্ছি। তো আমাদের Aparajita Phul Pitha রেডি। আমি এগুলোকে সার্ভ করে নিলাম। আমাদের রেসিপি ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানিয়ে দিবেন। আমাদের রেসিপি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।